একটা কথা কি জানেন তো, যে মানুষটা খুব খারাপ মানুষ, একদম আমি মার্ক করেই বলছি, যে মানুষটা খারাপ মানুষ, ডিসফাংশনাল ফ্যামিলির প্রোডাক্ট, সে যেখানেই যাক না কেন, যে দেশেই যাক না কেন, যত ভালো পরিবেশই পাক না কেন, ও খারাপ জিনিস খারাপই থাকবে, তার কিন্তু কোনো উন্নতি হবে না। কেন কথাটা বলছি? ফ্লোরিডায় ঘটে যাওয়া একটা ছোট্ট ঘটনা এই রিসেন্টলি হয়েছে এবং সেটা নিয়ে কিন্তু সাংঘাতিক গণ্ডগোলও চলছে। ছোট্ট একটা ভিডিও ক্লিপস দেখুন, তারপরে বলছি।
Hi, Legend. Did you have a birthday last week?
Yes.
And how old are you now?
6.
You're 6? You're sure you're not 60?
Yeah. I'm in 6.
You're 6. Can we sing happy birthday to you? All right, here we go. Happy birthday
To you.
Happy birthday
To you.
Happy
Birthday, dear Legend. Happy birthday to you.
Would you like the funny song now that I sing to you? Okay, it goes like this.
Oh, yeah.
Happy birthday to you. You live in the zoo. You look like a monkey and you smell like one, two. Woo! Give a clap, everybody.
বোঝা গেল? হ্যাপি বার্থডে উইশ করা হলো, বাচ্চাটার জন্মদিন, 6 বছরের বাচ্চা। তো তারপরে কি বলা হলো, কোনো ফানি গান শুনবে কিনা। ফানি গানটা কীরকম ছিল না, তোমার চিড়িয়াখানায় থাকার কথা, তুমি বাঁদরের মতো দেখতে। এটা খুব ফানি লাগলো। যিনি গানটা গেয়েছেন তিনি একজন টিচার। যিনি টিচার, যে মানসিকভাবে অসুস্থ, যিনি জানেনই না কোথায় কি বলতে হয়, তিনি বাকি বাচ্চাদের কি শেখাবেন? এটা নিয়ে একটা সাংঘাতিক গণ্ডগোল চলছে। যার এইটুকু বোধ নেই যে কাকে কি বলতে হয়, কোথায় কি বলতে হয়, কোনটা বলা উচিত কোনটা না বলা উচিত, তাহলে সে বাকি বাচ্চাদের কি শিক্ষা দেবে? যিনি টিচার তিনি আবার এই ভিডিওটা রেকর্ড করেছেন, করে সেটা এই বাচ্চাটিরই মাকে পাঠিয়েছে। তাহলে ভাবুন কতটা অসুস্থ। সবথেকে বড় কথা হচ্ছে এই বাচ্চাটির মা, সে এতটাই তৎপর হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা থেকে শুরু করে স্কুলে কমপ্লেন করা এবং লোকাল এডুকেটর যারা রয়েছে তাদের কমপ্লেন করা, সবটা দায়িত্ব নিয়ে করছে। এটা নিয়ে একটা গণ্ডগোলও চলছে এখনও পর্যন্ত। যদি এই যে দেখতে গায়ের রং, এটাকে নিয়ে যদি কেউ ইস্যু বানায়, তার মতো অমানুষ আর নেই। অমানুষ কিন্তু শুধু আমাদের ইন্ডিয়াতে রয়েছে তা না, এরকম গোটা বিশ্বজুড়ে প্রচুর অমানুষ রয়েছে। এটা যাদের মাথায় থাকে না যে একটা মানুষকে দেখতে কী হবে, তার স্কিন টোন কীরকম হবে, সেটা কোনো মানুষের হাতে থাকে না, এইটা যাদের বোধ নেই তারা অমানুষ। আর সব থেকে মজার কথা কি জানেন তো, যারা খুব ইনসিকিউর হয় তারা অন্যের পেছনে কাঠিবাজি করতে খুব ভালোবাসে। না কেউ কোনো অপরাধ করছে তার অপরাধটাকে ধরিয়ে দেওয়া, সেটার প্রতিবাদ করা, সেটা এক জিনিস। আর এই ধরনের কাকে দেখতে কীরকম সেটা নিয়ে মজা করা, সেটা নিয়ে কথাবার্তা বলা, ছোট করে কথা বলা, এগুলো একদম অমানুষের মতো কাজ। তো ইন্ডিয়া বলুন আর ফ্লোরিডা বলুন, অমানুষ ভর্তি রয়েছে। সেই সুর চরিত্র বদলাবে না যে দেশেই যাক না কেন। ভালো থাকুন।